মহান আল্লাহ তাআলার কাবা ঘর প্রত্যেকটি মুসলিম উম্মাহর কাছে সবচাইতে পবিত্রতম স্থান। এরপরে সবচাইতে পবিত্র আল্লাহর ইবাদতের ঘর মসজিদ। এই মসজিদ যে কেবল আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর ঘর তা কিন্তু নয়, বরং ইসলামের প্রচার প্রসার এবং দ্বীনের শিক্ষাদানের ক্ষেত্রে অতীত থেকে বর্তমান সময় অবধি মসজিদই উত্তম মাধ্যম হিসেবে ব্যবহার হয়ে আসছে। সে কারণে ইসলামের শুরুর দিকে যে সকল মসজিদ নির্মিত হয়েছে, সে সকল প্রাচীন স্থাপত্যের মসজিদগুলো যেমন ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ, তেমনি ঐতিহাসিকগতভাবেও প্রসিদ্ধ। প্রাচীন মসজিদগুলোর নির্মাণশৈলী, আয়তন, ইতিহাস এবং এর সৌন্দর্য যুগের পর যুগ ধরে মানুষকে করেছে বিস্মিত। CTV বাংলার আজকের আয়োজনে আমরা ইসলামের ইতিহাসে সেরকমই পাঁচটি প্রাচীনতম মসজিদ নিয়ে আলাপ করব। আমাদের ইসলামের পাঁচটি আরকান বা স্তম্ভের পঞ্চমটি হচ্ছে হজ। তাই প্রতিটি মুসলিমের অমূল্য স্বপ্ন এই হজ আদায় করা। আল্লাহ পাকের পবিত্র ঘর কাবাতে উপস্থিত হয়ে নিজের গুনাহগুলোর জন্য মাফ চাওয়ার মাধ্যমেই যেন মুসলিম হয়ে ওঠে আবারও নিষ্পাপ। সে কাবাতেই আছে পৃথিবীর প্রথম মসজিদ, মসজিদ আল হারাম। একে মসজিদুল হারামও বলা হয়ে থাকে। মুসলিম জাতির ইতিহাসের সাক্ষী এই মসজিদ আল হারাম ইসলামের পবিত্র স্থানের মধ্যে অন্যতম, যা পবিত্র কাবাকে ঘিরে অবস্থিত। কাবা ঘরে তাওয়াফকারী হাজিরা এই মসজিদে নামাজ আদায় করেন এবং নামাজের সময় কাবার দিকে মুখ করে দাঁড়ান। প্রতি বছর হজের মৌসুমে পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ ঘটে সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত এই মসজিদে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 2130 সালের দিকে পবিত্র কাবা ঘরটি নির্মাণ করা হয়। পবিত্র আল কুরআনে বর্ণিত আছে, মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে একত্রে কাবা শরীফ নির্মাণ করেন। পূর্বে কাবাকে কেন্দ্র করে এর চারপাশের খোলা স্থানটি ছিল মসজিদুল হারাম। তবে কালের বিবর্তনে ধীরে ধীরে শুরু হয় মসজিদ আল হারামের নির্মাণ কাজ। ইসলামিক ইতিহাস অনুযায়ী 692 সালে প্রথম ছাদসহ দেয়াল দিয়ে মসজিদটি ঘিরে দেওয়া হয়। পরবর্তীতে 1570 সালে মসজিদটি পুনর্নির্মাণের জন্য উসমানীয় সুলতান দ্বিতীয় সেলিম প্রধান স্থপতি মিমার সিনানকে আদেশ দেন। এ সময় সমতল ছাদগুলোর বদলে ক্যালিওগ্রাফি সম্বলিত গম্বুজ ও নতুন স্তম্ভ স্থাপন করা হয়। তারপর 1955 থেকে 1973 সালের মধ্যে সাফা ও মারওয়াকে মসজিদের দালানের মধ্যে নিয়ে আসা হয়। বর্তমানে মসজিদ আল হারামের আয়তন 3,56,800 বর্গ কিলোমিটার। ভিতরে ও বাইরে নামাজের স্থান মিলে পবিত্র মসজিদের কাঠামো প্রায় 88.2 একর। এই মসজিদে 81টি দরজা রয়েছে, যার প্রত্যেকটি সব সময় খোলা থাকে।
এখানে একসঙ্গে প্রায় ১০ লক্ষ মানুষ নামাজ আদায় করতে পারেন। তবে সৌদি বাদশাহ আবদুল্লাহ বিন আজিজ মসজিদটির ধারণ ক্ষমতা ২০ লাখে উন্নীত করার পরিকল্পনা করেন এবং ২০০৭ সালে এর সম্প্রসারণের কাজ শুরু করেন এবং ২০১৫ সালে বাদশাহ মারা যাওয়ার পর তার উত্তরসূরি সালমান বিন আব্দুল আজিজ এই সম্প্রসারণের কাজ অব্যাহত রাখেন। হিসেব মতে ২০২০ সালে মসজিদ আল হারামের সেই সম্প্রসারণের কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোভিড-19 মহামারীর কারণে সে কাজটি শেষ করতে কিছুটা বিলম্ব হয়ে যায়। ব্রিটেনের বিখ্যাত আবাসন কোম্পানি হোমস অ্যান্ড প্রপার্টির তথ্য মতে বর্তমান বিশ্বের সবচাইতে মূল্যবান এবং দামি স্থাপনার মধ্যে মসজিদ আল হারামের অবস্থান সবার শীর্ষে। মসজিদ আল হারামের প্রতিষ্ঠার প্রায় ৪০ বছর পর নির্মিত ফিলিস্তিনের অতি পবিত্র মসজিদ এবং ইসলামের প্রথম ক্যাবলা হিসাবে ব্যবহৃত মসজিদুল আকসা। আল আকসা মসজিদের পূর্ব নাম ছিল বাইতুল মাকদাস। পবিত্র কোরআনে মসজিদটিকে আল মাসজিদুল আকসা নামকরণ করা হয়। পবিত্রতার দিক থেকে পবিত্র কাবা ও মদিনা শরীফের পর মসজিদুল আকসার অবস্থান। মসজিদুল আকসা অর্থ হচ্ছে দূরের মসজিদ। ইসলামের দ্বিতীয় ও অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা আল আকসা মসজিদ, যা মসজিদুল আকসা নামেও বেশ পরিচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম থেকে আল আকসা মসজিদে এসে ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা করেন, যে কারণে মসজিদটি ধর্মীয় দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। ইসলামিক ইতিহাস অনুযায়ী পবিত্র কাবা শরীফ নির্মাণের পর হজরত ইয়াকুব আলাইহিসসালাম জেরুজালেমে মসজিদুল আকসা নির্মাণ করেন এবং পরবর্তী সময়ে হজরত দাউদ আলাইহিসসালামের নির্দেশে হজরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদটি পুনর্নির্মাণ করেন। মসজিদুল আকসা কোনো একক মসজিদ নয়। মসজিদে কিবলি, মসজিদে মারওয়ানি, মসজিদুল করিম, মসজিদুল বোরাক এবং কুব্বাত আল শাখরা, এই পাঁচটি মসজিদের সমন্বয়ে গঠিত মসজিদুল আকসা। মসজিদটির ঠিক মাঝখানে রয়েছে ডোম অব the rock বা গম্বুজের সাকরা, যার অর্থ পাথর। এটি বিশ্বের বুকে থাকা তিনটি বরকতময় পাথরের মধ্যে একটি। ২৭ একর ভূমির উপর নির্মিত এই মসজিদে একই সঙ্গে প্রায় ৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মুসলিমরা বিশ্বাস করে এটি ঈসা আলাইহিসসালাম সহ অনেক নবীর ইবাদতের স্থান হিসেবে ব্যবহৃত হয়েছে, যে কারণে মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান ও ইহুদিদের কাছেও স্থানটি অতি পবিত্র এবং মর্যাদাপূর্ণ। মসজিদুল আকসার নিয়ন্ত্রণ একাধিকবার হাত বদলকালে মসজিদটির ব্যাপক পরিবর্তন ঘটে। সর্বশেষ উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে বায়তুল মাকদাস মসজিদটি পুনরায় নির্মাণ ও সম্প্রসারণ করা হয়। তবে অত্যন্ত দুঃখজনক বিষয় হল, মুসলিম সম্প্রদায়ের প্রথম ক্যাবলা হিসেবে ব্যবহৃত এই মসজিদটি মুসলিমদের অধিকারে থাকলেও ভৌগোলিকভাবে অঞ্চলটি দখল করে রেখেছে অবৈধ রাষ্ট্র ইসরায়েল।
এরপরেই আসা যাক যে মসজিদে নামাজ আদায় করলে উমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, আর সেই মসজিদটি হল মসজিদুল কুবা। ইসলামী ইতিহাসের সবচাইতে ফজিলত ও মর্যাদাপূর্ণ মসজিদ মসজিদে কুবা। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইসলাম প্রতিষ্ঠা লাভের পর এটি ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ হিসেবে গণ্য। আমাদের প্রিয় নবীর মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে এই মসজিদটি নির্মাণ করেন। মক্কা শরীফ থেকে ৩২০ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত কুবা নগরীতে মসজিদটি অবস্থিত। কুবা একটি কূপের নাম, যাকে কেন্দ্র করে গড়ে ওঠে কুবা নগরী, আর এই নগরীর নামানুসারেই মসজিদটির নামকরণ করা হয়। মসজিদটি প্রতিষ্ঠার পর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহে, উসমানীয় সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল মাজিদ প্রমুখ শাসকরা মসজিদটির সংস্কার কাজে উদ্যোগ নেন। বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আল সৌদের সময় সর্বশেষ মসজিদটির সম্প্রসারণ কাজ করা হয়। মসজিদে কুবার বর্তমান আয়তন ১৩,৫০০ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ২০,০০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। ১৯৮৬ সালে সর্বশেষ মসজিদটির পুনর্নির্মাণকালে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়। মসজিদে কুবার মূল আকর্ষণ এর বিশাল গম্বুজ এবং চারকোনায় থাকা চারটি সুউচ্চ মিনার। চারদিকে থাকা সবুজ পামের গাছের বলয়ের মাঝে আকর্ষণীয় স্থাপত্যশৈলীর মসজিদুল কুবা যে কারো নজর কাড়তে বাধ্য। হোয়াইশেং মসজিদ পৃথিবীর প্রাচীন মসজিদগুলোর মধ্যে একটি হোয়াইশেং মসজিদ। বলা হয়ে থাকে জ্ঞান অর্জনের নিমিত্তে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা হজরত সাদ বিন আবি ওয়াক্কাস চীন দেশে ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেন। সেই সুবাদেই চীনে ইসলামের যাত্রা শুরু হয়। আনুমানিক খ্রিস্টীয় ৬২৭ বা তৃতীয় হিজরির কাছাকাছি সময় হজরত সাদ বিন আবি ওয়াক্কাস বিশিষ্ট তিনজন সাহাবীকে সঙ্গে নিয়ে সর্বপ্রথম মসজিদটি নির্মাণ করেন। এটি চীনের গুয়াংজুর প্রধান মসজিদ। চীনা পরিভাষায় হোয়াংশেই শব্দটির অর্থ হল জ্ঞানী লোককে স্মরণ। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে মসজিদটির নামকরণ করা হয় হোয়াংশেই মসজিদ। সে সময় ইসলামের প্রচার এবং আজান দেওয়ার প্রয়োজনে হোয়াংশেই মসজিদের মিনার নির্মিত হয়েছিল। এতে রয়েছে পাথর ও চুন সুরকির সুনিপুণ কারুকাজ। ১১৮ ফুট উচ্চতা বিশিষ্ট মিনারটি আবহাওয়ার পূর্বাভাস প্রদানের জন্যও ব্যবহৃত হতো, যেটিকে মসজিদের আলোক বুরুজও বলা হয়। আলোক বুরুজের কারণে মসজিদটির অপর নাম হয় লাইট হাউস বা বাতিঘর মসজিদ। বুরুজের ভিতর রয়েছে সিঁড়িপথ। অগ্নিকাণ্ডসহ নানা বিপর্যয়ে হোয়াংশেই মসজিদ ক্ষতিগ্রস্ত হলে ১৩৫০ ও ১৬৯৫ সালে এটিকে পুনরায় নির্মাণ করা হয়। তবে মসজিদের প্রাচীন মিনারটি এখনও পর্যন্ত অক্ষত রয়েছে।
চেরামান জামে মসজিদ। ভারতে ইসলামের সূত্রপাত ঘটেছিল ৬২৯ সালের দিকে। ইসলাম প্রচারের উদ্দেশ্যে ও ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই সাহাবায়ে কিরাম এখানে ছুটে আসেন। সেই সুবাদে ভারতবর্ষের কেরালা রাজ্যের ত্রিশূর অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল দেশটির প্রথম মসজিদ চেরামান জামে মসজিদ। মসজিদটির সম্মুখভাগে স্থাপিত শিলালিপি অনুযায়ী পঞ্চম হিজরি মোতাবেক ৬২৯ খ্রিস্টাব্দে সাহাবী মালিক বিন দিদার রাদিয়াল্লাহু মসজিদটি প্রতিষ্ঠা করেন। স্থানীয়দের কাছে মসজিদটি চেরামান জুমা মসজিদ নামে পরিচিত। মালিক ইবনে দিদার ছিলেন এই মসজিদের প্রথম ইমাম। তার পরবর্তী সময়ে হাবিব ইবনে মালিক ইমাম নিযুক্ত হন। একাদশ শতাব্দীতে মসজিদটির সংস্কার ও পুনর্নির্মাণের কাজ শুরু হয়। ক্রমান্বয়ে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ১৯৭৪, ৯৪ ও ২০০১ সালে মসজিদের সামনের অংশ ভেঙে আয়তন সম্প্রসারিত করা হয়। প্রাচীন এই মসজিদের আভ্যন্তরীণ অংশ, মিহরাব ও মিনার এখনও আগের মতোই অক্ষত রয়েছে। মসজিদের বহির্ভাগটি কংক্রিট দিয়ে তৈরি করা হয়। মসজিদের অজু করবার জন্য নির্মিত পুকুরটি এখনও পর্যন্ত আগের মতোই রয়েছে। মসজিদটির ভিতরে পিতলের নির্মিত একটি প্রদীপও রয়েছে এবং এটি হাজার বছর ধরে প্রজ্বলিত রয়েছে। এই মসজিদের পাশ ঘেঁষা খালি জায়গাটায় দুটি কবর বিদ্যমান। ধারণা করা হয় কবর দুটির একটি হাবিব ইবনে মালিকের এবং অপরটি তার স্ত্রী মুহাতারামা হুমায়রার।